রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আইপিএল দু হাজার পঁচিশের জন্য বিরাট কোহলিকে ক্যাপ্টেন করলো না। নতুন ক্যাপ্টেন হিসেবে রজত পাতিদারকে চয়েস করে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং আইপিএল দু হাজার পঁচিশের জন্য রজত পাতিদারকে ক্যাপ্টেন করে দিয়েছে। কিন্তু অনেকদিন থেকে আমরা অপেক্ষা করেছিলাম কি আরসিবির স্কোয়াডে সেরকম ক্যাপ্টেন্সি করার মতো প্লেয়ার নেই, কিন্তু ভেবেছিলাম কি বিরাট কোহলি হয়তো আরও একবার ক্যাপ্টেন করবে আরসিবি দলের এবং অনেক এক্সাইটমেন্ট ছিল বিরাট কোহলিকে নিয়ে কি আরও একবার বিরাট কোহলিকে আমরা দেখতে পাবো আরসিবি দলের ক্যাপ্টেনই করতে। কিন্তু সব স্বপ্ন ভঙ্গ হয়ে গেল ভাই এবং সব স্বপ্ন ভেঙে চুরমাচ্চার হয়ে গেল এবং আরসিবি দল রজত পাতিদারকে ক্যাপ্টেন করে দিল এবং বিরাট কোহলিকে করলো না। তো সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি বিরাট কোহলিকে কেন ক্যাপ্টেন করলো না রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর? বিরাট কোহলি কি নিজে থেকেই করতে চায়নি, না সে বলেছে কি আমি আর ক্যাপ্টেন্সি করব না? তো আমার যেটা ওপিনিয়ন হচ্ছে সেটা হচ্ছে কি বিরাট হয়তো বলেছে কি আমি আর ক্যাপ্টেন্সি করব না আরসিবি দলের। তো ওই জন্যই ফিউচারের দিকে দেখছে আরসিবি দল এবং রজত পাতিদার যেভাবে ক্রিকেট খেলেছে আগের বছর অসাধারণ পারফরমেন্স করেছিল, লাগাতার পাঁচটা ফিফটি করেছিল, তো ওই ফর্ম দেখেই রজত পাতিদারকে ক্যাপ্টেন করে দিল আরসিবি দল এবং এবং ফিউচারেও রজত পাতিদার অনেক বড় ক্যাপ্টেন হয়ে উঠতে পারবে আরসিবি দলের প্রায় চার পাঁচ বছর। তো আরসিবি দলের জন্য একটা ভালো হলো কি একটা ইয়াং প্লেয়ারকে ক্যাপ্টেন দিল এবং রজত পাতিদারের সঙ্গে কাজ করবে এখন প্রায় চার পাঁচ বছর। তো রজত পাতিদারের জন্য অনেক বড় খুশির খবর, রজত পাতিদারের পরিবারের জন্য অনেক বড় দিন কি রজত পাতিদার আরসিবি দলের ক্যাপ্টেন হয়ে গেল। আরসিবি অনেক বড় একটা দল ভাই, তারা আইপিএল জিতেনি, কাপ জিতেনি, তা সত্ত্বেও অনেক বড় ফ্যানবেস আছে এবং আরসিবি দলের ক্যাপ্টেন্সি করা সত্যি একটা গর্বের ব্যাপার এবং সেই গর্বের কাজটা আরসিবি দলের হয়ে করবেন রজত পাতিদার। তো অনেক অনেক কংগ্রাচুলেশন রজত পাতিদারকে। তো অনেক বড় একটা দায়িত্ব নিতে চলেছে রজত পাতিদার। যে দল কোনোদিনও জিতেনি এখন পর্যন্ত ট্রফি, সেই দলের ক্যাপ্টেন্সি করবে রজত পাতিদার এবং দেখা যাবে কি আইপিএল দু হাজার পঁচিশ সালে কিভাবে সে ক্যাপ্টেন্সি করছে এবং তার যে ক্যাপ্টেন্সির অনুভবটা কতটা আছে এবারের আইপিএলই আমরা দেখতে পাবো এবং আইপিএল দু হাজার পঁচিশ সালেই আমরা বুঝতে পারবো কি সে কেমন ক্যাপ্টেন। এবং অনেক বড় দায়িত্ব তার ওপর পড়ে গেল, কেননা তাকে এখন ভালো খেলতে হবে। আরসিবি কোনোদিনও চ্যাম্পিয়ন হয়নি, তো রজত পাতিদারকে এই দায়িত্বটা নিতে হবে কি কি করে আমাকে দলকে চ্যাম্পিয়ন করাতে হবে। তো আরসিবিকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য রজত পাতিদারকে অসাধারণ ক্রিকেট খেলতে হবে এবং নিজের কাঁধে দায়িত্বটা নিয়ে টিমকে জেতাতে হবে এবং চ্যাম্পিয়ন করাতে হবে। তো রজত পাতিদার একজন ক্যাপ্টেন হিসেবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বিরাট কোহলিকে ক্যাপ্টেন্সি করলো না রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং হয়তো নিজে মনে বিরাট বলেছে কি আমি ক্যাপ্টেন্সি করবো না। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যানেজমেন্ট হয়তো জিজ্ঞাসা করেছে কোহলির ব্যাপারে কি তুমি কি ক্যাপ্টেন্সি করবে, তো হয়তো বিরাট মানা করে দিয়েছে কি আমি ক্যাপ্টেন্সি করবো না আর, তো ওই জন্যই হয়তো বিরাট কোহলি ক্যাপ্টেন হলো না। কিন্তু যে ডিসিশনটা নিয়েছে আমার মনে হয় সঠিক ডিসিশনটা নিয়েছে, কেননা রজত পাতিদার একটা অসাধারণ প্লেয়ার, যেভাবে ক্রিকেট খেলেছিল আইপিএল দু হাজার চব্বিশ সালে, তো আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত এবং চার পাঁচ বছর এই ক্যাপ্টেনের সঙ্গে গ্রুম করতে পারবে আরসিবি দল। তো আরসিবি দলের জন্য অনেক বড় দিন এবং আরসিবি ফ্যানদের জন্য আজকে অনেক বড় দিন ছিল কি সবাই আশা করে বসেছিল কি বিরাট কোহলি ক্যাপ্টেন হবে আরসিবি দলের, কিন্তু বিরাট কোহলি ক্যাপ্টেন হলো না ভাই এবং আরসিবি ফ্যানদের মন ভেঙে গেল বিরাট কোহলি ক্যাপ্টেন না হওয়াতে। বুঝতে পারছি ভাই তোমাদের মন ভেঙেছে, কিন্তু বিরাট কোহলি যদি নিজেই না চায় করতে ক্যাপ্টেন, তাহলে তোমরা কি করে তাকে দিয়ে ক্যাপ্টেন করাবে। তো আরসিবি ফ্যানরা তোমরা নিরাশ হইও না, বিরাট কোহলি নিজে থেকেই ক্যাপ্টেন্সি নেয়নি, অবশ্যই তাকে হয়তো বলা হয়েছে কি তুমি ক্যাপ্টেন করো, হয়তো বিরাট কোহলি নিজে থেকে বলেছে কি না আমি ক্যাপ্টেন্সি করবো না। তো রজত পাতিদারকে ক্যাপ্টেন করলো আরসিবি দল, তো তোমরা কতটা খুশি আছো এবং কতটা দুঃখতে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে।